শ্বশুর বাড়িতে আইয়া এমন একটা গোস্ত তরকারি রান্না করেছিলাম যেটা খাওয়ানোর পর সবাই আমার একদম প্রশংসায় ভাসায় দিছে। আর আমি শিওর আমার এই রেসিপি ফলো করে যদি আবার আপনারাও বাসায় ট্রাই করেন তাহলে আপনাদেরও সবাই প্রশংসা করবে। এই জন্য প্রথমে গোশগুলারে সুন্দর করে সাইজ মতো কাটাকাটি করে নিছি, তারপর আবার ভালো পরিষ্কার পানি দিয়ে ধুইয়াও লইতে আসি। আমি এখানে 4 কেজি পরিমাণের গোশ লইছি। তো যাই হোক, আমার এই গোশগুলো একদম ভালো করে পরিষ্কার করে ক্লিন করা হয়ে গেছে। এই জন্য আমি একটা কাল্লা কড়াই বসাই দিলাম চুলার ভিতরে, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি সয়াবিন তেল, তারপরে দিয়ে দেবো কতগুলো পেঁয়াজ কুচি। বাই the way guys, আপনারা আবার আশেপাশের পরিবেশ দেখে কেন্দ্রে দিয়েন না। আসলে গ্রামে আইছি তো ঈদ করতে, গ্রামের মানুষজন এইভাবে কাল্লা চুলার ভিতরে সুন্দর করে রান্না করে। যাই হোক, পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে গেছে ভাজতে ভাজতে, তারপরে দিয়ে দিলাম সেই গোস্তগুলা। যাই হোক, তারপরে এই গোশগুলার এখন সুন্দর করে পেঁয়াজের সাথে সয়াবিন তেলের সাথে একদম ভাজাভাজি করে নিতে হবে। এই পর্যায়ে মনে করেন ক্যামেরার সামনে দিয়ে খালি ধোঁয়া উঠতেছে, আসলে রাঁধুনি নতুন তো এজন্য। এখন এই গোস্তগুলারে এমন ভাবে ভাজাভাজি করবেন, বিয়ের পর আপনার জীবনটা ঠিক যেভাবে ভাজা ভাজা হয়েছে। যাই হোক, যখন দেখবেন এই রকমের কালার চলে আসছে তখন এখানে দিয়ে দেবেন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। পরে এখানে দিয়ে দেবেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এইগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি না কোনো মেজারমেন্ট কাপ কইতে পারতাছি না যে অতটুকু দিবেন অতটুকু দিবেন, কারণ আমিও ইউটিউব খালাম্মারে দেখে এই রান্না বান্না করি। এই রেসিপিটাও আমি ইউটিউব খালাম্মার কাছ থেকে শিখছি। যাই হোক, এখন এগুলারে সুন্দর করে উল্টে পাল্টায় নাড়াচাড়া দিতে যায় আমার কি কষ্ট হইতেছিল, কারণ গাইজ জীবনের প্রথম আমি এত গোস্ত রান্না বান্না করতে আছি, আমি কখনো এতটা তো গোস্ত রান্না করি নাই, কেন জানি আমার অনেক ভয় লাগে। যাই হোক, তারপরে এখানে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা বাটা, মানে গরম মশলাগুলার আদা বাটা আদা বাটা করে রাখছিলাম ওইগুলা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কয়টা শুকনা মরিচ মাঝখান দিয়ে কাটাকাটি করে রাখছি ওইগুলা। তারপরে এই গোস্তগুলার একদম আধা ঘন্টা ধরে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর মাঝে মাঝে আইয়ে এরকমের উল্টায় পাল্টায় চিত করে কাইত করে নাড়াচাড়া দিতে আসছিলাম। গোস্তর ভিতরে কিন্তু কোনো পানি দেয় নাই, একা একাই পানি উঠছে অতখানি। এই গোস্তটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তারপরে এখানে দিয়ে দিলাম আলু। আলু ছাড়া তো চলেই না, আর এই আলুটা যে এত বেহাইয়া সব তরকারির ভিতরে যাইয়া উকি ঝুঁকি পারে। যাই হোক, আলুটাকে দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে লইলাম ভালো করে। তারপরে যখন আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে তখন এখানে দেওয়া শুরু করে দিলাম ঝোলের পানি, মানে গোশটাও সেদ্ধ করা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে ঝোলের পানিটা আমি আমার পরিমাণ মতো দিয়ে লইলাম। আমি আবার একটুখানি পানি দিয়ে নাড়াচাড়া দিতেছিলাম, তারপরে আবার একটুখানি পানি দিতেছিলাম। ঝোলের পানিটাকে এখন 10-15 মিনিট একদম ভালো করে জাল করে নেব। যখন দেখবে এরকম টকবক টকবক করতেছে তখন সুন্দর করে নামাই নেব। দেখেন চুলার ভিতরে কি লাল আগুন। যাই হোক, এখন হইতেছে আমার এই গোস্ত রেসিপির একদম ফাইনাল ধাপ। এই জন্য একটা পাতিল বসাই দিলাম, তার মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হৌড়ার তেল। অবশ্যই কিন্তু এই রেসিপিটার ভিতরে হৌড়ার তেল লাগবেই লাগবে। এখন এই পেঁয়াজ আর রসুন গুলাকে একদম হৌড়ার তেলের ভিতরে ভাজা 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 করে ফেলবো। যখন দেখবো সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেছে তখন কিন্তু এই গোস্তটাকে বাগার দেবো। আর এইভাবে তেলে দেওয়ার কারণেই মনে করেন যে গোস্তটার স্বাদ একদম দ্বিগুণে দ্বিগুণ বাড়ায় ফেলে। আর কি যে স্বাদ লাগে খাইতে, একবার খাইলেই বুঝতে পারবেন। হয়তো বা আমি আপনাদেরকে ভালো করে বুঝাইতেও পারতেছি না এটা স্বাদ কি রকমের। আমার এই চমলক্ষ গোস্তের রেসিপিটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে অনেক বড় একটা কিছু মিস করবেন। অবশ্যই কিন্তু এটাকে বাসায় ট্রাই করবেন। আর আমাকে কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।